পাখি যাবে দেখো না, প্লেন গেল তখন। হ্যালো বন্ধুরা, কে লাইভে জয়েন্ট হলে বলো। কেন হাত দিচ্ছ তুমি বারবার নোংরায়? কল চালাতে হবে। গরম জল দেখ কি রোগলে নে, হাতটা রোগলে নে, রোগলে নে। হ্যালো বন্ধুরা, বিকালের ওয়েদার দেখো, ছাদে এসেছি। হয়ে গেছে, নাও চলো। ওয়েদারটা দেখেছো কত সুন্দর। আর এই দেখো আমাদের বাড়ির থেকে ডিভিসি প্ল্যান্ট দেখেছো? আমাদের বাড়ির থেকে জন্ডাল মোড়ের ডিভিসি প্ল্যান্ট দেখো কত কাছে। কোথায় সব, তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হও। আজকে তো অন্য পরিবেশে তোমাদের লাইভ করে দেখাচ্ছি। প্লিজ বন্ধুরা ঝটপট জয়েন্ট হও। বাবা কেউ জয়েন্ট হচ্ছে না, সবাইকে ঘুমাচ্ছে নাকি এখনো ওঠেনি? খোকন সরকার হ্যালো, তুমি কোথা থেকে আমার লাইভে জয়েন্ট হলে বন্ধু একটু কমেন্ট করো। কোথা থেকে আমার লাইভে জয়েন্ট হয়েছে একটু কমেন্ট করো প্লিজ। আমার লাইভ কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করবে। কেমন আছো বলো, তোমাকে জানাই সুন্দর বিকালের শুভেচ্ছা। আল আল, হ্যাঁ পাখি। এটা কোথায় বন্ধু, এটা কোন ডিস্ট্রিক্ট পড়ে?
দেখো বিকেলবেলাটা কেমন লাগছে। মা, হ্যাঁ তুমি খেলো, তুমি খেলো। মালদা, ও মালদা। আর এই দেখো আমার ছেলে খেলছে। কেমন আছো বলো? আপু তোমার বাসা কই? আমার বাসা হচ্ছে ইন্ডিয়া, ওয়েস্ট বেঙ্গল। আমার কেন হাত দিচ্ছ বারবার? আমার বাসা ইন্ডিয়া, ওয়েস্ট বেঙ্গল। এই দেখো আমাদের এখানে ডিভিসি প্ল্যান্ট, ওয়েস্ট বেঙ্গলে যে দুর্গাপুরের ডিভিসি প্ল্যান্ট আছে, এই দেখো ডিভিসি প্ল্যান্ট। আমার বাসা হচ্ছে India, West Bengal. Gaming hi বলো, ফারাদ গেমিং বলো। বাবার blog, happy lifestyle family, life sister family, Pakistan. ও তুমি পাকিস্তান থেকে দেখছো? অনেক দূর বন্ধু, অনেক দূর থেকে দেখছো যে, অনেক ধন্যবাদ। তুমি আমার লাইভে জয়েন্ট হয়েছো, এই জন্য তোমাকে অনেক ধন্যবাদ। আর এই দেখো আমার বাড়ির পরিবেশ দেখেছো? আমার ছোট্ট বাচ্চাকে নিয়ে এসেছি ছাদে। হাই বলো, লাইভটা কিছু প্রবলেম হচ্ছে। এই যে তুমি দেখে আসো তো ছোটিদের বাড়িতে। Sohana Akter, my name is Sohana. Sohana, তোমার নাম সোহানা। আর এই যে আমার ছেলের নাম সোহান, আমার ছেলের নাম সোহান। তুমি সোহানা, আমার ছেলের নাম সোহান। অনেক অনেক ভালো, অনেক মিল আছে তোমাদের। তুমি সোহানা আক্তার, তুমি বাংলাদেশ থেকে দেখছো। কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? দেখেছো পাখিগুলো কি সুন্দর ওদের গন্তব্যস্থলে ফিরে যাচ্ছে, দেখেছো? বলো সোহানা, তুমি কি করো? সোহানা তুমি কি করো? কি দারুণ পাখিগুলো উড়ে উড়ে চলে যাচ্ছে, দেখেছো?
বলো, লাইভটা কিছু প্রবলেম হচ্ছে, ঠিক আছে, কিছু শো করছে না। কোথায় আসছো তুমি?